আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক প্রতীক্ষার পর আজকে আপনাদের তৃতীয় ওয়েটিং রেজাল্টটি প্রকাশিত হয়েছে এবং আপনাদের 2024-25 সেশনের IHT ম্যাথসের যে ক্লাস শুরুর নোটিশটিও দিয়ে দিয়েছে। তো কিভাবে আপনারা IHT ম্যাথসের তৃতীয় ওয়েটিং রেজাল্টটা দেখবেন, ভর্তি শুরু কবে, শেষ কবে, এবং আপনাদের যে গুরুত্ব অনেক অপেক্ষা করে আছেন যে অনেকেই যে আপনাদের ক্লাস কবে শুরু হবে সেই তারিখটা আজকের ভিডিওতে জানিয়ে দেব। এবং যারা তৃতীয় ওয়েটিং রেজাল্ট থেকে চান্স পেয়েছেন তাদেরকে জন্য শুভকামনা রইল। আপনারা জানেন আপনাদের ক্লাসটা শুরু হবে 30 এপ্রিল থেকে। তো আমি বিজ্ঞপ্তিটা দেখাবো, আমি প্রথমে মুখে বলে নিলাম। তো আপনারা যারা আছেন তাদের আইএসটিতে আছেন বা ম্যাথসে আছেন তাদের প্রথম বর্ষের বই দরকার। তো আপনারা বই কীভাবে কোথায় থেকে পাবেন এই বিষয়ে আগে কথাটা বলে নিই। আচ্ছা, প্রথমে আছে IHT ম্যাথস, আইএসটির ফার্স্ট ইয়ারের কথা বলছি। আইএসটির ফার্স্ট ইয়ারে আপনার প্রথম বর্ষে পাঁচটা বই আছে। আপনার ম্যাথসের যদি বই লাগে তাহলে আমাদের স্ক্রিনটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01866137474। আচ্ছা, প্রথমে আছে বেসিক কম্পিউটার, তারপর আছে বেসিক ইংলিশ, তারপর এটা কোর্স কারিকুলাম, তারপর আছে আপনার বেসিক কমিউনিটি মেডিসিন, তারপর আছে আপনার basic human anatomy and physiology. এই হচ্ছে আইএসটির প্রথম বর্ষের মোট পাঁচটি বই। মোট পাঁচটি বইয়ের মূল্য আপনার 1550 টাকা এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা, ঠিক আছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে বই নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে করে আপনারা বই সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা মাদারীপুর সদর আইএসটি, মানে মাদারীপুর দুইটা আইএসটি আছে, মাদারীপুর সদর আইএসটিতে যারা আছেন তারা চাইলে আপনারা ফ্রি ডেলিভারিতেই আমার কাছ থেকে বই নিতে পারবেন, কারণ আমি মাদারীপুর আইএসটির একজন স্টুডেন্ট। তো আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা মানে ডেলিভারি চার্জ ছাড়াই আপনারা বই সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের IHT ম্যাথসের বই নিয়ে কথাবার্তা। তো আমরা যে মূল টপিক, যে তৃতীয় ওয়েটিং রেজাল্ট কীভাবে দেখব এবং আমাদের যে ক্লাস শুরু কবে সেই বিজ্ঞপ্তিটা আমরা দেখব, এবং ভর্তি শুরু কবে, শেষ কবে, এবং আমাদের ভর্তি হতে কি কি কাগজ প্রয়োজন হয় এটা আমরা দেখব, ঠিক আছে। আমরা এখানে লিখব dgme.gov.bd, এটা লিখে সার্চ দিব।
আচ্ছা, এটা হচ্ছে আসার পরে আমাদের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটটা চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, প্রথম যে নোটিশ বোর্ড আছে, নোটিশ বোর্ডে দেখতে পাচ্ছেন প্রথমে 2024-25 শিক্ষাবর্ষে সে IHT MATS ভর্তি পরীক্ষা তৃতীয় পরীক্ষায় অপেক্ষমান তালিকার ফলাফল, এখানে প্রথমটা আমরা ক্লিক করে দিব। আচ্ছা, প্রথমটায় ক্লিক করার পর এখানে আমরা নোটিশ লেখা আছে, এই যে এখানে আমরা নোটিশ লেখাটা দেখতে পাচ্ছি, নোটিশ লেখাটা দেখতে পাচ্ছি, নোটিশ লেখাটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এইখানে আমাদের তিনটা পিডিএফ ফাইল, এখানে আপনার তিনটা পিডিএফ ফাইল দেয়া আছে। তো এইখানে আমাদের প্রথম পিডিএফ ফাইলটা ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আমার ডাউনলোড করা আছে, আমি ডাউনলোড করছি না।
মোবাইল নাম্বার দিচ্ছে, খাসি লাস্টে কিনে দিচ্ছে, সেদিন হাটে একটাও খাসি ওঠে নাই। রাজবাড়ি
আচ্ছা, একটু অপেক্ষা করতে হবে,
হাটে গেছে না, ছাগল উঠছিল তিনটে আর একটা খাসি, তার শিং ভাঙা।
দুঃখিত, আমার একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, আমি এখান থেকে ট্রাই করছি।
বৃষ্টি আজকে তো কোনো ই নাই, হাটই লাগে নাই। আজকে কিনছে বলে যে খাসিটা সুন্দর খাসি, ওই যে আমার বাইশটা মারা করছিল।
আচ্ছা, দুঃখিত, আমার সমস্যা হচ্ছে ফোনে, আমি আবার দেখাচ্ছি। আচ্ছা, আমরা এখান থেকে ড্রাইভ সিলেক্ট করে দিব। আমাদের ফাইলটা ওপেন হতে সময় লাগতেছে, দুঃখিত আন্তরিকভাবে। আচ্ছা
12,500।
আচ্ছা আচ্ছা, এক মিনিট, এখনই আমাদের যে পিডিএফ ফাইলটা, আমাদের পিডিএফ ফাইলটা চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, আমাদের তৃতীয় দফার ওই চলে আসছে। তো আমাদের ভর্তি শুরু কবে এবং ভর্তি শেষ কবে, ঠিক আছে। আমাদের ভর্তি শুরু হবে 19/4/2025 থেকে আমাদের ভর্তির শেষ তারিখ 28/4/2025, ঠিক আছে। অফিস চলাকালীন সময়ে আমাদের ভর্তি হতে হবে। আচ্ছা, আর যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের যে ক্লাস শুরু হবে কবে, অনেকে অনেকবার প্রশ্ন করেছেন, বিভিন্ন গ্রুপে লেখালেখি করছেন যে আমাদের ক্লাস কবে শুরু হবে, ক্লাস কবে শুরু হবে। আপনাদের ক্লাস আগামী 30 এপ্রিল 2025 থেকে ক্লাস কার্যক্রম আরম্ভ হবে, ঠিক আছে। আপনাদের আর ক্লাস নিয়ে টেনশন করতে হবে না, আপনাদের 30 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে। আর আপনাদের ভর্তি হতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। আচ্ছা, প্রথমে আপনাদের 24-25 শিক্ষাবর্ষের IHT MATS ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, তারপর এসএসসি সমমান পরীক্ষায় পাশকৃত পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা মূল নাম্বারপত্র। আপনাদের বোর্ড থেকে যেই মূল নাম্বারপত্র আসছে মূলটাও লাগবে, সঙ্গে ফটোকপিও লাগবে, ঠিক আছে। এখানে ফটোকপির কথা উল্লেখ করে নেই, তবে আপনাদের ফটোকপি লাগবে। এসএসসি সমমান মূল সনদ, আপনাদের মূল সনদ লাগবে অথবা প্রশংসাপত্র। আপনাদের যাদের মূল সনদ আসছে তাদের মূল সনদ লাগবে, সঙ্গে ফটোকপি লাগবে, এবং যাদের মূল সনদটি আসেনি তাদের স্কুল থেকে মূল প্রশংসাপত্র আনলেই হবে। আচ্ছা, তারপর এখানে আছে আপনার 4 নাম্বার যেটা আছে আপনার নাগরিক সনদ। নাগরিক সনদ আপনার ইউনিয়ন বা পৌরসভা থেকে নাগরিক সনদ নিতে হবে, বা এখানে লেখা আছে জন্ম সনদের কপি, ঠিক আছে। দুইটা একটা নিলে হবে, তবে বেশিরভাগ আইএসটিতে আপনাদের নাগরিক সনদ চাইছে, নাগরিক সনদ সাথে ফটোকপি নিতে হবে আপনাদের। সব যেই কাগজগুলো আছে এইগুলো সব কিছু আপনার 2-3টা করে ফটোকপি করে নিয়ে যাবেন, ঠিক আছে, ফটোকপি লাগবে। আচ্ছা, তারপরে 5 নাম্বার যেটা, 5 কপি সদ্য পাসপোর্ট সাইজের 5 কপি
কাল আমার
সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তার মধ্যে একটি সত্যায়িত ছবি, বাকি 4টি কপি 4টি সত্যায়িত ছাড়া জমা দিতে হবে। এক কপি সত্যায়িত বলতে আপনার কোনো বিসিএস কর্মকর্তা দ্বারা আপনার সত্যায়িত করতে হবে, ঠিক আছে। তো আপনার সত্যায়িত করে দেবে। তো এই ছিল হচ্ছে আপনাদের ভর্তি হতে কি কি কাগজ লাগবে, এবং এইটা হচ্ছে ছিল। আর আপনাদের যে IHT ম্যাথসের যে রেজাল্ট, তো এক ম্যাথসের একটা রেজাল্ট এবং আইএসটির আলাদা আলাদা করে দুইটা পিডিএফ আর কি দিয়ে দিছে, বুঝতে পারছেন। তো প্রথমেই আপনার ওপেন করলাম, তো প্রথমে আছে ম্যাথসের রেজাল্ট, তারপর আছে আইএসটির রেজাল্ট। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, দুঃখিত তার জন্য। আচ্ছা, হয়েছে, ওপেন হয়ে গেছে। আচ্ছা, এইখানে আপনারা 24-25 সেশনের ওয়েটিং রেজাল্টে দেখতে পাচ্ছেন, এখানে আছে আপনার বাগেরহাট ম্যাথস। আপনারা যেই ম্যাথসে ওয়েটিং আছেন ওই ম্যাথসে থেকে আপনারা ওইখানে গিয়ে দেখবেন যে আপনাদের রোল আছে কিনা। আপনাদের যদি রোল থাকে তাহলে আপনারা এই ওয়েটিংয়ে চান্স পেয়েছেন, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে ম্যাথসের রেজাল্ট। এখন আমরা আইএসটি রেজাল্টটা দেখাই।
এলাকার মানুষ।
আচ্ছা, আইএসটির রেজাল্টটা ওপেন হচ্ছে। আচ্ছা, এই যে ওয়েটিং রেজাল্ট, এখানে আপনার ঢাকা, আপনি যে আইএসটি যেই ডিপার্টমেন্টে ছিলেন ওইগুলো দেখে নেবেন। এখানে আছে ঢাকা আইএসটি, আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। ঢাকা আইএসটি 10 পেজ, ভিডিও বড় হয়ে যাবে। তারপর আছে রাজশাহী আইএসটি, বগুড়া আইএসটি। আপনারা একটু ভিডিও থামায় স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন, আমি তাড়াতাড়ি দেখাই যাচ্ছি, ভিডিও বড় হয়ে যাবে সেই কারণে। আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারবেন বা আপনারা ওয়েবসাইটে এসে ডাউনলোড করেও নিতে পারবেন, সমস্যা নেই। একভাবে আপনারা চাইলেই দেখতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের রেজাল্টের দেখতে পাচ্ছেন, সাতক্ষীরা আইএসটি, জামালপুর আইএসটি, গোপালগঞ্জ, কাশিয়ানী, টুঙ্গিপাড়া, এইগুলা এইভাবে আছে আপনার রেজাল্ট। এই যে রেজাল্টগুলো দেখতে পাচ্ছেন, আমরা শেষ পেজে চলে আসছি। শেষে শিবচর, মাদারীপুর আইএসটি, এই আছে আমাদের ছিল IHT ম্যাথসের যে রেজাল্ট, এটা রেজাল্ট নিয়ে কথাবার্তা। তো আপনারা যারা এই বই অর্ডার করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ও সবার জন্য শুভকামনা রইল। সবাই পর্যন্ত দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।